গুড ইভিনিং সকলকে, কেমন আছো বলো? তোমরা জানো ইতিমধ্যে টপার্স গ্রুপে বেশ কয়েকদিন ক্লাস আসেনি। এক নতুন রূপে টপার্স গ্রুপে তোমরা দেখবে। এতদিন তোমরা যে সমস্ত শিক্ষকদের দেখেছো টপার্স গ্রুপকে, টপার্স গ্রুপের মধ্যে, তাদের হয়তো আর তোমরা দেখতে পাবে না, ঠিক আছে? কিছু নতুন নতুন হীরা খোঁজার সন্ধানে আছি, তার জন্য অবশ্যই টাইম লাগবে, কিন্তু এই টাইমে বসে থাকলে হবে না। প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় আবার জমজমাটভাবে আমরা কিন্তু নতুন কিছু শুরু করব, ঠিক আছে? দেখো এখানে তোমরা মোটামুটি দেখেছো বা অনেকেই জানো, সবকিছু ক্লিয়ারলি বলতে আসলাম। এখানে যে সমস্ত শিক্ষকরা পড়িয়েছে, ঠিক আছে, প্রত্যেকেই ভীষণ ভালো শিক্ষক, তার জন্যই টপার্স গ্রুপে পড়াতে পেরেছে, ঠিক আছে? এরপর থেকে হয়তো তাদের আর তোমরা ক্লাস হয়তো না, তারপর এরপর থেকে আর তাদের ক্লাস পাবে না। কিছু প্রবলেম আছে, কিছু সমস্যা আছে, সেইগুলো নিয়ে বেশি কল্পনা জল্পনার মধ্যে যাচ্ছি না। তবে আমাদের ছাত্রদের জন্য আমরা নতুনভাবে টপার্স গ্রুপকে সাজিয়ে তুলছি এবং নতুন কিছু দেওয়ার আশাতেই আজকে এসেছি, ঠিক আছে? এখানে দেখো জমজমাট সন্ধ্যা সাতটা মানে তোমরা জানো যে এই কালাম ব্যাচ থেকে আমরা শুরু করেছিলাম সন্ধ্যা সাতটার যে টাইমটা, সেখানে ক্লাস, এবং এই টাইমটায় আমাদের ক্লাস আসেই আসে। তো লাস্ট যতগুলো বিষয় হয়েছে সেগুলো কমপ্লিট হয়েছে। এর আগে সুভাষ ব্যাচ আমরা চার মাস আগে কমপ্লিট করেছিলাম সন্ধ্যা সাতটার সময়, সেটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তারপর আমরা এখানে পঞ্চপাণ্ডব চালিয়েছিলাম, সেখানেও চল্লিশটা ক্লাস আমরা কমপ্লিট করেছি। এবার একটু নতুনভাবে আমরা নতুন স্ট্রাকচারে নতুনভাবে পড়ব।
এই যে সন্ধ্যা সাতটার সময় পুরোপুরিভাবে ডেডিকেটেডভাবে পড়ানো হবে W P S I, K P S I, W B constable এবং এসএসসি জিডির জন্য, ঠিক আছে? যারা এর অ্যাসপিরেন্ট আছো এই সমস্ত এক্সামগুলোর, তোমার সন্ধ্যা সাতটার সময় অবশ্যই এই চ্যানেলটাকে ফলো করতে পারো, কারণ সেইভাবেই ক্লাস করানো হবে। কিভাবে ক্লাস করানো হবে দেখো, এখন মোটামুটিভাবে পনেরো থেকে কুড়ি দিন তোমরা আমারই ক্লাস পাবে। তারপর আমি কিছু হীরা খোঁজার সন্ধানে আছি, অবশ্যই সেই হীরাগুলো পেয়ে গেলে আমি অবশ্যই এই চ্যানেলে নিয়ে আসব এবং তারা তখন ক্লাস করবে। কিন্তু আপাতত শুধু যারা আমাকে আমার ক্লাস পছন্দ করো তারাই ক্লাসগুলো দেখতে পারো, ঠিক আছে? এখানে একটু নতুনভাবে আমরা ক্লাসগুলো করানোর পরিকল্পনা করছি। যেমন কাল থেকেই শুরু হয়ে যাবে। ফার্স্ট আমি জিওগ্রাফি দিয়েই শুরু করব। জিওগ্রাফির এর আগে আমি বাংলা মিডিয়ামেও পড়িয়েছি, পুরো একটা সিরিজ নামানো আছে, ইংলিশ ভাষণেও পুরো একটা সিরিজ নামানো আছে। তাহলে নতুন করে কি করব এখানে? এখানে টপিক ধরে ধরে আমরা পড়ব, ঠিক আছে? একদম একটা মাইন্ড ম্যাপ তৈরি করব, ম্যাপের সাহায্যে সেটা আমরা পড়ানোর চেষ্টা মানে পড়ার চেষ্টা করব। এখানে প্রথমে ধরো আমাদের আছে এক নজরে ভারতবর্ষ, সেখানে ভারতবর্ষের প্রতিবেশী দেশ কোনগুলো আছে, কি বিষয় আছে, কি বৃত্তান্ত, এগুলো ম্যাপের মাধ্যমে আমরা দেখব, ঠিক আছে? ভারতবর্ষের যে ফিজিওগ্রাফিক ডিভিশন আছে সেটাও কিন্তু আমরা ম্যাপের মাধ্যমে দেখব এবং এই ফিজিওগ্রাফিক ডিভিশনটাকে আমি ভাগ করে তারপরে ক্লাস নিয়ে আসবো। কেমন? যেমন ভারতবর্ষের মধ্যে কোথায় কোন পর্বত শৃঙ্গগুলো রয়েছে সেই নিয়ে একটা ক্লাস, একদম ম্যাপ পয়েন্টিং এর সাহায্যে, ঠিক আছে? কোথায় কোন হিমবাহগুলো রয়েছে সেইগুলো নিয়ে একটা ক্লাস, কোথায় কোন মাউন্টেন পাসগুলো আছে সেইগুলো নিয়ে একটা ক্লাস। একটু সমস্যা হতে পারে ক্যামেরায়, একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? সেই নিয়ে একটা ক্লাস। তোমার কোথায় কি ইম্পর্টেন্ট লেক আছে, ঠিক আছে, কোথায় কি ইম্পর্টেন্ট রিভার রয়েছে এবং সেগুলো কোথা থেকে উৎপত্তি লাভ করেছে এবং কোথায় গিয়ে পড়ছে মানচিত্রের মাধ্যমে সেইগুলো আমরা দেখাবো, ঠিক আছে? তোমার ভারতবর্ষে কোথায় কি ড্যাম রয়েছে পুরো মানচিত্রের মাধ্যমে একদম কনসাইজ আকারে যেমনটা তোমাদের পরীক্ষায় আসে যতটা আসে সেইভাবে পুরো মানচিত্রে ক্লাসগুলো কিন্তু করব। এগুলো আমরা এর আগেও করেছি, কিন্তু একটু নতুনভাবে নতুন সাজে আমরা করব। শুধু এগুলো করব না, ধরো ড্যাম অ্যান্ড প্রজেক্টের যে ক্লাসগুলো আছে সেটা আমি পুরোটা ম্যাপের মাধ্যমে তোমাদের প্রেজেন্ট করলাম, তারপরে তোমাদের এমসিকিউ নিয়ে আসলাম। আমি আবার বলছি, আমি হয়তো এমসিকিউ নিয়ে আসলে হয়তো বেশি ভিউ হবে, কিন্তু একসময় ভিউয়ের পেছনে দৌড়াতাম বা লাইভ প্রচুর সংখ্যায় ছেলে মেয়ে হবে সেই পেছনে দৌড়াতাম, কিন্তু এখন থেকে আর দৌড়াবো না, ঠিক আছে? একই ভিড়ে আর যাব না, একটু নতুনভাবে নতুন সাজে তোমরা টপার্স গ্রুপে দেখতে পাবে। Toppers Group অলওয়েজ থিওরির উপর ফোকাস করবে, অলওয়েজ। এখানে যা যা ক্লাস আসবে যাদের থিওরি প্রয়োজন, তারা এই চ্যানেলটাকে ফলো করতে পারো, ঠিক আছে? পুরোটাই একদম থিওরি আকারে আগে তোমাদের পুরো বোঝানো হবে, যেটা টপার্স গ্রুপের বিশেষত্ব সেইভাবেই করানো হবে। আমি দু লাইন এমসিকিউ করে বলে দিলাম তোমাদের যে না এটাই তোমাদের পরীক্ষায় আসবে। সত্যি কথা বলতে এইভাবে কোনোদিন বলতে পারিও নি, আর সেইভাবে বলবোও না কোনোদিনও। যারা নিউ অ্যাসপিরেন্ট আছো, যারা অলরেডি প্রিপারেশন নিয়ে রেখেছো, অনেকদিন ধরে প্রিপারেশন নিচ্ছ, তাদেরও রিভিশন হয়ে যাবে এবং নিউ অ্যাসপিরেন্ট যারা আছো তাদেরও কিন্তু অন্য জায়গায় পেড ব্যাচে ভর্তি হতে হবে না। সেইভাবেই সিরিজগুলো সন্ধ্যা সাতটার সময় আসবে, জমজমাট সন্ধ্যা সাতটা বলে ক্লাস শুরু করলেই তোমরা বুঝতে পারবে। শুধু জিওগ্রাফি নয়, এরপর স্ট্যাটিক জিকে, হিস্ট্রি, যতগুলো জিকে সাবজেক্ট আছে সেগুলো আমি তোমাদের পর পর সিরিজ ধরে করাবো, ঠিক আছে? আর দুপুর দিকে তোমার দুপুর দুটোর দিকে, ঠিক আছে, দুপুর দুটোর দিকে তোমাদের মাদার বুকগুলোর ওপর আমি ক্লাস নিয়ে আসবো, যেটা পুরোপুরিভাবে WBCS কে ফোকাস করে, ঠিক আছে? একদম যতটা ডিপলি যাওয়া যায় ততটাই ডিপলি যাব এবং দেখাবো সেখানে যে জিকেতে অ্যাকচুয়ালি জিকের যে বিশেষত্ব বা থিওরি ক্লাসের যে বিশেষত্ব সেটা তোমাদের দেখাবো। ক্লিয়ার, বুঝতে পারছো? যদি দেখো নর্মালি কি হয়, গঙ্গা নদী নিয়ে যদি আমি একটা ক্লাস করি, অনেকে সেটাকে তিরিশ মিনিটে শেষ করে দেয়, অনেকে দশ মিনিটে ক্লাস শেষ করে দেয়, অনেকে এক ঘন্টায় শেষ করে, হিন্দি চ্যানেলে দেখলে দু ঘন্টায়, তিন ঘন্টাতেও শেষ করা যায়। এবার আমরা এমনভাবেই পড়বো যাতে আমরা পুরো বিষয়গুলোকে কমপ্লিট করতে পারি। আমি শুধু গঙ্গা নদী বলছি তা না, মানে শুধু ভূগোল তা না, এখানে polity, economics, history, static G K, তোমার জিওগ্রাফি, যতগুলো সাবজেক্ট আছে সেগুলো কিন্তু কমপ্লিট করা হবে। এবং কুড়ি পঁচিশ দিন পর আমি তোমাদের জন্য সেই রকমই কিছু হীরা আবার খুঁজে নিয়ে আসবো যারা সায়েন্স এবং ম্যাথ জিআইটা করাবে, ঠিক আছে? বোঝা গেছে? আমি আবার বলছি, এখানে আগে যা যত স্যারদের দেখতে পেয়েছো এরপর থেকে আর সেই স্যারদের দেখতে পাবে না। যদি মনে হয় যে না তারপরও টপার্স গ্রুপটাকে ফলো করব, তাহলে অবশ্যই করতে পারো। যদি মনে করো যে করব না, তাহলেও মোস্ট welcome. আমি বললাম, আবার আমি রিপিট করছি, আর কত সংখ্যায় লাইভ থাকবে বা কত ছেলে মেয়ে ভিউ হচ্ছে কত, সেই দিকে আর দৌড়াবোই না। যদি দৌড়ানোর হতো তাহলে WBCS এর জন্য আমি কোনোদিনও শুরুই করতাম না, কারণ WBCS এ তোমার ছেলে মেয়ে হয়ই না, পরীক্ষা বন্ধ রয়েছে তবুও, ঠিক আছে? এখানে ডাব্লিউবিসিএসটা যারা করবে তাদের এক একটা সাবজেক্ট মাদার বুক ধরে করাবো, যেমন জিওগ্রাফির মাজিদ হোসেন করাবো, পলিটির লক্ষ্মীকান্ত শুরু করব, এইভাবে একটা একটা করে সাবজেক্ট কমপ্লিট হবে এবং প্রতিদিন তোমরা আমাকে এই চ্যানেলে এখন নতুন করে দেখতে পাবে, নতুন রূপে দেখতে পাবে, সেটা তোমরা ক্লাস শুরু করলেই বুঝতে পারবে, ঠিক আছে? আমি আবার বলছি, এমসিকিউ যে জায়গাটা সেই জায়গায় আমরা যাব না, এই জন্য অনেক চ্যানেল আছে, তোমরা সেখানে ফলো করতে পারো।
আমাদের টপার্স গ্রুপের যেটা বৈশিষ্ট্য, ঠিক আছে, আমরা সেইটাই বজায় রাখবো। যদি থিওরি ক্লাসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই Toppers Group ফলো করতে হবে। যদি তোমাকে দু লাইন পড়ে চাকরি পেতে হয় তাহলে তোমাকে অন্য চ্যানেল ফলো করতে হবে। তোমাকে যদি একবারই চাকরি পেতে হয় তাহলে Toppers Group ফলো করতে হবে। এটা আর এটা কথাই না শুধু, আমি সেই ক্লাসগুলো এনে তোমাদের দেখাবো, ঠিক আছে। এখানে আর কোনো ছেলে মেয়ে মানে টিচাররা নেই যারা আগে তোমরা দেখেছো, ঠিক আছে। আমি আবার বলছি, প্রত্যেকটা স্যার প্রত্যেকটা স্যার এখানে যারা পড়াতো, ঠিক আছে, খুবই ভালো শিক্ষক বলেই টপার্স গ্রুপে পড়াতো, বলতে পারো তারা টপার্স গ্রুপে হীরা ছিল, কিন্তু সবারই সংসার আছে। Toppers Group আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, যার জন্য তারা এখন নেই। একদম ডাইরেক্ট ক্লিয়ারলি কথা বলছি, তারা এখন নেই, সবারই সংসার আছে। সবাইকে আমি যদি Toppers Group যদি পেমেন্ট না করতে পারে তাহলে সেক্ষেত্রে সবাই আস্তে আস্তে চলে যাবে, কিন্তু আলটিমেটলি একটা মা কোনোদিনও সন্তানকে ছেড়ে যায় না। তো টপার্স গ্রুপটা আমার কাছে সেই সন্তানের মতো, আমাকে তোমরা দেখতেই পাবে। আর তোমরা অনেকেই জানো এখানে যে আমি দিল্লি চলে গেছিলাম আইএস পড়তে, সেখান থেকে আবার চলে এসেছি, কারণ Toppers Group অনেক সমস্যায় আছে। আর এই মুহূর্তে যারা যারা মনে করছো যে না টপার্স গ্রুপের সত্যিই আমি Toppers Group থেকে বিন্দুমাত্র হলেও হেল্প পেয়েছি, তাহলে একটু সাপোর্ট করো, টাকা পয়সা দিয়ে সাপোর্ট করতে হবে না, শুধু ক্লাসগুলো হলে দেখার চেষ্টা করো। কারণ ক্লাসগুলো আমরা এসে যে দু লাইন বকলাম চলে গেলাম তা তো না, এখানে যে ক্লাস দেবো সেগুলো কোয়ালিটি ক্লাস দেবো, এবং মাদার বুক থেকে শুরু করে তোমাদের পুলিশের এসআই, WBP, এসএসসি জিডির জন্য যা যা করাবো, যেভাবে থিওরি আকারে করাবো, যদি কমপ্লিট করতে পারো আশা করি তার ফল তোমরা এক মাসের মধ্যেই বুঝতে পারবে। মানে এক মাস ক্লাস করার পরই তোমার ডেভেলপমেন্ট তুমি বুঝতে পারবে যে তুমি কতটা ডেভেলপ হলে, ঠিক আছে। যারা, আমি আবার বলছি আবার বলছি যারা হতেই পারে আমাকে আমার থোবরা কারো পছন্দ নাও হতে পারে, আমার থোবরার ব্যাপার না, ব্যাপার হচ্ছে টপার্স গ্রুপের ব্যাপার, ঠিক আছে। টপার্স গ্রুপের জন্যই আজকে তোমরা আমাকে চেনো বা অন্যান্য টিচারদের চিনতে, ঠিক কিনা? তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি মনে হয় আমার থোবরা পছন্দ না হলেও যদি মনে হয় টপার্স গ্রুপে এতদিন অন্য শিক্ষকদেরও হেল্প পেয়েছো বা যারাই হেল্প পাও না কেন, যদি মনে হয় তাহলে টপার্স গ্রুপটা সাপোর্ট করো। আর যদি তা না হয় তাহলে অবশ্যই তুমি চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিতে পারো, কারণ আমি এতদিনে এইটুকু বুঝে গেছি, ঠিক আছে, যে সবাই সাপোর্ট করে না, আর সবাইকে নিয়ে চলা যাবে না, আর সবাইকে আমি খুশি করতে পারবো না, ঠিক আছে। এই জিনিসটা আমি মোটামুটি বুঝে গেছি। তো কিছু শিক্ষক আছে যারা এই সময়েও আমাকে অনেক সাপোর্ট করেছে, আমি নাম ধরে ধরে প্রত্যেকের কথা বলবো এক সময়, ঠিক আছে। আমাদের টিএস খান স্যার যিনি আছেন একদম দাদার মতো করে এই টপার্স গ্রুপটাকে আগলে রেখেছেন, তবু উনিও আছেন, তো ওনার প্ল্যান নিয়ে আমি আবার পরবর্তী সময়ে আসব। কিন্তু লাস্ট সাত দিন ধরে প্রায় প্রায় আমাদের ক্লাস বন্ধ আছে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে ক্লাসটা যাতে কন্টিনিউ হয় এবং সন্ধ্যা সাতটার সময় যেন আবার জমজমাটভাবে আমরা ক্লাস করতে পারি, সেই জিনিসটা কিন্তু বলার জন্যই আমি তোমাদের সামনে আসলাম। এবং আমি আবার বলছি, শুধু যদি তোমার জিকে নিয়ে ভয় থাকে, জিএস পেপার নিয়ে ভয় থাকে, অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। চ্যানেলটা তোমাকে সেই জায়গাটা দিতে পারবে, সেই নলেজটা এখানে শিক্ষকদের মধ্যে আছে এবং যাদের আমি আনবো তাদের মধ্যে তুমি খুঁজে পাবে, ঠিক আছে? আজকে তোমরা যারই ভক্ত হও না কেন, তারা কিন্তু এই টপার্স গ্রুপের হাত ধরেই উঠে এসেছিল একদিন, ঠিক আছে? তো যদি মনে হয় যে না টপার্স গ্রুপটাকে সাপোর্ট করবে তাহলে করো, আর যদি না হয় তাহলে দ্বন্দ্ব করে কোনো লাভ নেই, ঠিক আছে? বা আমাকে দুটো গালাগালি দিলেও আমি এখন আর তাকাবো না, আর তোমাকে একটা বাজে কথাও বলবো না, বিশ্বাস করো। শুধু এইটুকুই বলবো যে গালাগালি দিয়ে নিজের টাইম নষ্ট করো না, টাইমটা অনেক অমূল্য, মানে একটা অমূল্য সম্পদ, সেটা অন্য জায়গায় কাজে লাগাও, সেই জায়গাটায় তোমার যেটা ফেভারিট টিচার সেখানে গিয়ে পড়ো, ঠিক আছে ভাই? আবার বলছি, কোনো টিচারের সাথে কোনো আমার জল্পনা কল্পনা নেই, ঠিক আছে? সবারই সংসার আছে, সবাইকে আমি যদি Toppers Group যদি পেমেন্ট না করতে পারে, টপার্স গ্রুপের আর্থিক অবস্থা খারাপ বলে সবাই চলে গেছে, তারা বিভিন্ন জায়গায় কাজ করছে, তার মানে যে তারা খারাপ শিক্ষক তা কিন্তু কোনোভাবেই না, ঠিক আছে? তবে টপার্স গ্রুপের বেদনা যারা বুঝবে সেই সমস্ত হীরা খোঁজার দায়িত্ব আমার, আর ততদিন পর্যন্ত আমি তোমাদের সেই পথ দেখাবো যে জিএস পেপারে কিভাবে আমরা গভীরে যেতে পারি। একটা সময় ছিল যখন আমি ভাবতাম যে ওয়ান লাইনার পড়িয়ে জাস্ট বেরিয়ে যাব, কারণ পুলিশের পরীক্ষা কি আর আসবে। কিন্তু এই কনসেপ্টটা সম্পূর্ণ ভুল। একটা পুলিশের ছেলে মেয়ে কোনোদিনও শুধুমাত্র পুলিশের পরীক্ষা নিয়েই বসে থাকে তা কিন্তু না, তারা miscellaneous দেয়, তারা সেন্ট্রালের এক্সাম দেয়, তারা রেলের এক্সাম দেবে, ঠিক আছে? আর জিএস পেপারে তুমি যদি না জানো, তোমার মধ্যে যদি ডেটাটা না থাকে, তাহলে তুমি কোনোদিনও তার অ্যান্সার বার করতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার জিএস পেপারের দায়িত্ব আমার, এবং সেইভাবেই আমি মাদার বুকগুলো এর আগেও দু হাজার উনিশ সালের থেকে শুরু করেছিলাম, অনেকগুলো মাদার বুক কমপ্লিট করেছি। এই চ্যানেলে আছে, তোমরা দেখতে পারো। নিতিন সিংহানিয়া স্যারের ইকোনমিক্স বইটা কমপ্লিট করেছি, মাজিদ হোসেনের জিওগ্রাফি, পলিটির ইকোনো ইয়েগুলো, ওইগুলো আবার নতুনভাবে নতুন আকারে তোমাদের নতুনভাবে আমি তোমাদের পড়াবো, ঠিক আছে? যারা অলরেডি প্রিপেয়ার্ড আছো, দেখো এত কনফিডেন্স রেখো না, কারণ এখনো তুমি বেকার আছো, তাই প্রতিদিন চর্চা করতে থাকো, রিভিশন দিতে থাকো। যতদিন না পর্যন্ত চাকরি পাচ্ছ, সরকারি চাকরি একদম সিলেকশন হচ্ছে, ততদিন পর্যন্ত তুমি কিছুই জানো না, এইভাবে পড়াশোনা করো, তাহলে কিন্তু অনেক কিছু শিখবে। আমি আবার রিপিট করবো, টপার্সগুলির বৈশিষ্ট্য আমি কোনোদিনও চেঞ্জ করবো না, এখানে থিওরিই হবে। আমি বলতে পারবো না দুটো লাইন পড়িয়ে যে না এই থেকেই তোমাদের আসবে, কারণ আমি বাকিটা তো জানি না।
তুমি যদি আমাকে এখন একটা ম্যাথের কোশ্চিন দাও, আমি এক লাইনে করে দিয়ে বলবো এই এইটুকুই করো তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? এর থেকে বেশি জানার দরকার নেই, কারণ আমি তো জানি না ম্যাথটা, যে সত্যি সত্যি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমি সেইটা কোনোদিনও বলবো না যে এইভাবে করো, তোমাদের যেখানে ভালো লাগে সেখানে অবশ্যই পড়বে। তবে টপার্স গ্রুপে অলওয়েজ থিওরি চলবে এবং সেইভাবেই হবে, একবারই ছেলে মেয়ে প্রিপারেশন নেবে, ঠিক আছে? তবে তবে আবার বলছি, কাল থেকেই সেটা বুঝতে পারবে, নতুনভাবে Biswajit sir কে দেখবে ক্লাসের জমজমাট, মানে জমজমাট ভাবে। আগে আসতাম ডাইরেক্ট ক্লাস করতাম, এখন গল্পের ছলে ট্রিকের মাধ্যমে ম্যাপের মাধ্যমে কিভাবে মাথায় ঢোকাতে হয় সেটা আমি আর এর মধ্যে বেশি বড় করছি না ভিডিওটা, ঠিক আছে? সেটা কাল থেকেই তোমরা বুঝতে পারবে। এক একটা করে সাবজেক্ট ধরবো, কমপ্লিট করবো, তারপর অন্য সাবজেক্টে ঢুকবো। আর দুপুরবেলা যেটা, সেটা হচ্ছে তোমার মাদার বুকগুলোকে কমপ্লিট করা হবে। সেটা যারা একদম কোর লেভেলে পড়াশোনা করতে চায়, একদম কোর লেভেলে, কারণ WBCS এর ভ্যাকান্সি বেরোবে, দু বছর ধরে বন্ধ আছে, ঠিক আছে? WBCS যাদের স্বপ্ন তাদের স্বপ্নই ওটা, ওটার সাথে কোনো কম্প্রোমাইজ না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা WBCS জন্য একবার পড়বে তারা যে রাজ্যের যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে বা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? সেইভাবে তারা পড়ে, ভূগোল বলো, ইতিহাস বলো, পলিটি বলো, ইকোনমিক্স বলো, ঠিক আছে? তো সেই জায়গাটা আজকে যত টিচার দেখো তোমরা, ঠিক আছে, যারা তোমাদের পড়ায় সকল বড় বড় টিচার, তারা একসময় WBCS এর প্রিপারেশন নিয়েছিল, ঠিক আছে? তারা সেইভাবেই পড়েছিল বলে আজকে তারা টিচার হতে পেরেছে। তো সেইভাবেই তোমাদের কিন্তু মাদার বুকগুলোকে ধরে ধরে ডিপলি পড়ানো হবে। যারা হার্ডওয়ার্ক করতে পারবে তারা অবশ্যই থাকো সঙ্গে, ঠিক আছে? হ্যাঁ একদমই অর্ঘ্যদীপ। আবার দেখা যাক নতুন ভাবে কিছু ইতিহাস তৈরি করা যায় কিনা। তবে এই মুহূর্তে আমার একাধিক শিক্ষক এনে সেই পরিস্থিতি নেই সত্যি কথা বলতে ভাই। তো আমি একা চেষ্টা করি, তারপর আস্তে আস্তে যদি পরিস্থিতি ঠিক হয় তোমাদের সাপোর্ট পাই। আমি বললাম তো হীরা খুঁজে আনার দায়িত্ব আমার, আর হীরা আনবো শুধু যে ভালো শিক্ষক বিশাল পড়ায় তা না, মনের দিক থেকে ভালো হবে এবং সব দিক থেকে ভালো হবে এইরকমই হীরাই খুঁজে আনবো, ঠিক আছে? আর যাদের মনে হবে যে না অন্য কোথাও তোমাদের, তোমার দেখো আলটিমেট সবার প্রফিট নিয়ে কথা, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে না আমার অন্য কোথাও গেলে আমার ভালো হবে, ঠিক আছে, তোমার আমি চাই এই জীবনের মূল্যবান সময়টা তোমার যেখানে মনে হয় যে তোমার প্রফিট আছে সেখানেই তুমি সেই সেইভাবেই পড়ো, সেইভাবেই পড়ো, কারণ এই সময়টা চলে গেলে এই সময়টা আর ঘুরে পাওয়া যাবে না।
Thank you Puki. দাঁড়ামূল বলছে অনেক প্রেশারে আছে মনে হয়। হ্যাঁ ভাই, প্রেশার তো আছেই, কিন্তু প্রেশার থেকেও অনেকবার উঠেছি। আর এই যে Toppers Group দেখো, ঠিক আছে, এই যে Toppers Group, নাহলে আমি ওপেনলি বলতাম না, এই যে Toppers Group দেখো, এত বড় বিল্ডিং, মানে আমাদের হোস্টেল ছিল প্রায় পাঁচতলা বিল্ডিং, ঠিক আছে, একটা টিনের ঘর থেকে উঠে এসেছিল, একটা টিনের ঘর থেকে উঠে এসেছিল, যেখানে এক একটা ব্যাচে এত স্টুডেন্ট থাকতো, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি এতটা প্রেশার নিয়ে তো কিছু করতে পারি, তাহলে আরো একটু প্রেশার নিতে পারবো, এখনো সেই ইয়েটা আছে, মানে সেই ক্ষমতাটা আছে, বুঝতে পেরেছো ভাই? পুরো সিলেবাস ইজাজ আহমদ, পুরো সিলেবাসটাই করানো হবে, মাদার বুকগুলোতে পুরো সিলেবাসই থাকে ভাই আমার, পুরো সিলেবাস থাকে। আমি যদি মাজিদ হোসেন ধরি, তিরিশ দিনে মাজিদ হোসেন কমপ্লিট করবো, আর আমার এফর্ট এবার থেকে ছেলেমেয়েরা দেখতে পাবে। এতদিন কি হয়েছে দেখো, একটা বিষয় সেটা একটু বলি, তোমরা আলটিমেট দেখবে যে ক্যামেরার সামনে বা বোর্ডের সামনে কে আছে। কালকে ধরো একটা ফ্যান খারাপ হলো, সেই ফ্যানটাকে নিয়ে ইয়ের কাছে যাওয়া, বা কোনো বেঞ্চে রং করা, বা কোনো বোর্ড খারাপ হয়ে গেল, কোনো কম্পিউটার খারাপ হলো, কোনো স্টুডেন্টের প্রবলেম হলো online অফলাইন, কোথায় দৌড়ে বেড়াচ্ছি হাওড়াতে, কোথায় দৌড়ে বেড়াচ্ছি বড় বাজারে, এইগুলো করতে গিয়ে অনেক ক্লাসই মিস হয়ে গেছে, ঠিক আছে। তো আর না, এবার একটু ক্যামেরার সামনে বেশি দেখতে পাবে এবং ক্লাসগুলো সেইভাবে দেখতে পাবে, ঠিক আছে। চলো আর এটাকে বেশি বড় করছি না, ঠিক আছে। আমি আবার বলছি, যে সমস্ত শিক্ষকরা ছিল তারা ভালো শিক্ষক বলেই টপার্স গ্রুপে চান্স পেয়েছিল বা টপার্স গ্রুপে এসেছিল, ঠিক আছে। আজকে হয়তো তারা নেই, তার মানে এই না তারা খারাপ, আমি আবার রিপিট করছি, ঠিক আছে। আর্থিক দিকটা সবারই দেখতে হবে, নাহলে কেউই কাজ করবে না, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা যেখানে কাজ করছে তাদের অনেক বেশি সম্মান ও ভালোবাসা, এবং তারাও আমাদের প্রতি আশা করি সেই জায়গাটা রাখবে। আর এখানে আপাতত কুড়ি পঁচিশ দিন তোমরা আমাকে দেখতে পাবে, এবং তারপর থেকে আমি আশা করছি সেরকম কিছু সেই লেভেলের কিছু শিক্ষক আমি নিয়ে আসতে পারবো, এবং তারপর আবার নতুন করে শুরু হবে। কিন্তু এই কদিন জমজমাট করার দায়িত্ব আমার।
ঠিক আছে? আর Toppers Group-এর কাছে অনেক বিষয়বস্তুও আছে যেগুলো যদি কেউ করতে যায় তার এক জনম লেগে যাবে, যে জিনিসগুলো আছে, মানে এমসিকিউ থেকে শুরু করে বই থেকে শুরু করে পিডিএফ থেকে শুরু করে মক টেস্ট থেকে শুরু করে, যেগুলো আমরা অনেক সময় ছাত্রছাত্রীদের ফ্রিতেও প্রোভাইড করেছি, ঠিক আছে? তো সেইগুলো যারা ক্লাসের মধ্যে থাকবে বা আমাদের সাথে আছে তাদেরকে আমরা খুবই মানে কম প্রাইসে বা ফ্রিতে যতটা সম্ভব সেগুলো আনার চেষ্টা করব, ঠিক আছে? তবে আবার বলছি, দুপুরের যে ক্লাসটা হবে সেটা কিন্তু মাদার বুকগুলোকে ধরে ধরে হবে, WBCS ওরিয়েন্টেড, একদম যারা ফাউন্ডেশন ব্যাচ চায়, মানে একদম কোর ভাবে পড়তে চায় যে আমি সব কিছু জানবো ভূগোলের, আমি সব কিছু জানবো পলিটি, যাতে আমি একবারই আমার এমন একটা খাতা তৈরি হয়ে যাবে যে আর কিছু করার দরকার নেই, সেটা হবে সেখানে। আর সন্ধ্যা সাতটার সময় পুরোপুরিভাবে পুলিশকে ফোকাস করে, ঠিক আছে, পুরোপুরিভাবে, এবং পুলিশের জন্য mock test, full mock test, সেটাও আমরা কিন্তু অ্যানাউন্সমেন্ট করব এবং সেখানে ফ্রি অফ কস্টে তোমাদের মক টেস্ট প্রোভাইড করা হবে, যেটা আমাদের অ্যাপে যারা ছেলে মেয়ে আছে প্রায় তিরিশ হাজারের উপর ছেলে মেয়ে আছে এবং টেলিগ্রামে প্রায় চল্লিশ হাজারের উপর ছেলে মেয়ে আছে, তারা কিন্তু পাবে, ঠিক আছে? যদি জয়েন না করে থাকো জয়েন করে নিও, ঠিক আছে? চলো আজকে আর বেশি কথা বলছি না, ভালো থেকো তোমরা সবাই, গুড নাইট সকলকে। অ্যাকচুয়ালি এখানে এসি চলছে না, গরম, তার জন্য তোমাদের মনে হচ্ছে যে চিন্তিত লাগছে, সেরকম ব্যাপার না, এরকম হালকা পাতলা চিন্তা অনেকবারই নিয়েছি আর সামনেও আশা করি নিতে পারবো, ঠিক আছে? Thank you সকলকে। বলো কারো কিছু বলার আছে? Thank you Arpan, Arpan thank you. একটু কমেন্ট করে দিও, তোমাদের সাপোর্ট প্রয়োজন আছে, ঠিক আছে? একটু কমেন্ট ফমেন্ট করে দিও। আবার শুরু করা যাক না জিএস এর তাণ্ডব, ঠিক আছে? এবং সেটা অবশ্যই থিওরি আকারে, কোনো এমসিকিউ এর দিকে যাব না, সেই দিকে অনেক চ্যানেল আছে, সেই দৌড়ে বা সেই ভিড়ে হারাতে চাই না আমি Toppers Group-এর বিশেষত্বটাকে।